কুসুমতলা গ্রামে দুই ভাই রাম ও শ্যাম বাস করত। তাদের দুজনার খুব মিল ছিল, কিন্তু রামের স্ত্রী মালতী আর শ্যামের স্ত্রী সন্ধ্যার সবসময় কোনো না কোনো কারণে ঝগড়া লেগেই থাকতো। মালতী বলে,
আমার স্বামী না রোজগার করে আনলে তোরা সবাই খেতে পারবি না, না খেতে পেয়ে মরবি, তোদের লজ্জা করে না? দিদি, আমার স্বামীও তো কিছু রোজগার করে, তুমি এরকম করে বলো কেন সব সময়?
শ্যাম বলে,
ঠিক আছে বৌদি, আমি পড়াশোনা না জানলেও জাত ব্যবসা মুচিগিরি করেও আমার বউ মেয়েকে খাওয়াতে পারবো।
তবে যাও না, তাই করোই না। তোমায় কে বারণ করেছে? আমাদের একটু মুক্তি দাও। হাড় জ্বলিয়ে মেরে দিলে দুজনা মিলে। আমার ছেলের ভবিষ্যৎ তো আমাকে দেখতে হবে নাকি? যত সব বাঁচি, আলাদা হলে বাঁচি।
তাই হবে বৌদি, তুমি যখন এতদিন ধরে চাইছো তখন তাই হবে।
মালতীর ছেলে চিন্টু আর সন্ধ্যার মেয়ে মিনা দুজনা মিলে ফিসফিস করে বলাবলি করতে থাকে যে প্রতিদিনই ঝগড়া আর ভালো লাগে না। রাম যায় তার ভাইয়ের কাছে, সে নাকি বুড়ো বটতলায় বসে জুতো সেলাই করছে, মুচিগিরি করছে। তাই ভাইকে বারণ করতে যায় যাতে এই ব্যবসা সে ছেড়ে দেয়, অন্য ব্যবসা করতে থাকে, কারণ এতে তার মান সম্মানের হানি হচ্ছে।
ভাই, তুই এই ব্যবসা ছেড়ে দে, আমার ভালো লাগে না। তুই লোকের জুতো পালিশ করিস, এতে আমার খুব খারাপ লাগে।
এক সাহেব আসে, তার জুতোগুলো পালিশ করে রাখতে বলে।
আমার চাকর রামু এসে তোমায় দুজোড়া জুতো দিয়ে যাবে, পালিশ করে রেখো। ভালো পালিশ হলে উপযুক্ত পারিশ্রমিক পাবে। আমি তোমায় কিছু টাকা দেবো, তুমি অন্য ব্যবসা করো, এ ব্যবসা ছেড়ে দাও।
শ্যাম বলে,
না দাদা, এটা আমি নিজের চেষ্টায় করছি। আমার নিজের রোজগারে আমি এতেই কোটিপতির সমান। এতে আমি অনেক সুখে আছি।
রাম বাড়ি ফিরে আসে। তার ছেলে চিন্টু দেখে তার মাকে বলছে,
তুমি সব সময় কাকিমার সঙ্গে কেন ঝগড়া করো মা? আমার ভালো লাগে না। এখন তো আমরা অন্য বাড়িতে থাকি, তাও তুমি কাকু কাকিমাকে ছাড়া কোনো কথাই বলো না।
অপরদিকে শ্যামের দিন ভালোই চলে যায়। তার মেয়ে বাবার কাছে আবদার করে,
মা, কতদিন মাংস খাইনি। বাবা, একটু মাংস নিয়ে আসো না, আজকে মাংস দিয়ে গরম গরম ভাত খাবো।
ঠিক আছে, আনবো।
মিনা তো আনন্দেই লাফাতে থাকে, সে আজকে মাংস দিয়ে গরম গরম ভাত খাবে, অনেক দিন খায়নি। তাই দেখে তার বাবা মা বলতে থাকে,
দেখো মিনার কি আনন্দ।
শ্যাম মাংস এনে দেয়, সন্ধ্যা রান্না করতে থাকে।
এই গল্প থেকে আমরা জানতে পারলাম কোনো কাজই ছোট নয়, যে কোনো কাজই সম্মানের। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিন।